আজকের ইতিহাস পৃথিবীর দিকে তাকান আর কোরআনটাকে, তফসিরটাকে সামনে নেন, দেখে মিলিয়ে নিন। ভাই, আজকের পৃথিবীর শিক্ষিত বুদ্ধিজীবী, জ্ঞানী, পণ্ডিত, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রসংঘের নেতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য, সব কিছুই ভিন ধর্মের লোকেরা। পরমাণু বিজ্ঞানী তারাই বেশি, জি, আধুনিক বিজ্ঞানী তারাই বেশি, ঠিক কিনা? কথা বলছেন না কেন? তাকিয়ে দেখুন সারা পৃথিবীতে America, Russia, France, Japan, Canada, Hong Kong, Bangkok, আপনি কোথায় যাবেন? জি, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, মায়ানমার, চীন, কোথায় দেখবেন? সব ভিন ধর্মের মানুষেরা টপ টপ জায়গায় বসে রয়েছে। গোটা পৃথিবীর ইলেকট্রনিক্স মিডিয়াগুলো চালাচ্ছে সেও ভিন ধর্মের লোকেরা, ইহুদি। কথা বুঝতে পারছেন না কিছু? গোটা পৃথিবীটাকে রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে পৃথিবীর ইকোনমিক্যাল সাইড, অর্থনীতিটা চালাচ্ছে ইসরায়েল। গোটা পৃথিবীর পলিটিক্স চালাচ্ছে ইসরায়েল। সারা পৃথিবীর যুব সমাজকে মোবাইলের ঘৃণ্য অ্যাপসের ভিতর দিয়ে যুবকের চরিত্র ধ্বংস করছে ওই ইসরায়েল। সারা পৃথিবীর এডুকেশনাল সিস্টেম চালাচ্ছে ওই ইসরায়েল। শিক্ষা ব্যবস্থা। আমার দেশের লক্ষ লক্ষ জনতা তার বিন্দু বিসর্গ খবর রাখেন। এরা প্লেন রোজগার করে সংসার চালায়, যার মহব্বত আছে সে কিছু ধর্ম পালন করে, বাস ওই পর্যন্ত ডিউটি শেষ। আর ফিলিস্তিনের মুসলমানরা করছে, চার দোকানে একটু ঘ্যান ঘ্যান করলে, করোনা এসে একটু গেজর গেজর করলে, দেশে যখন রাজনীতি হবে চার দোকানে বসে বসে সকালবেলা কারো জিতিয়ে দিচ্ছে, সন্ধ্যেবেলা ওরে হারিয়ে দিচ্ছে, এই করতেছে পড়ে পড়ে। কথা বলেন না কেন? হ্যাঁ? আর এর মাঝখান থেকে রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে ইসরায়েল শিক্ষা ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতি, যুবকদের চরিত্র সবকিছুকে ট্যাকেল করছে। জি প্রিয় ভাই, আজকে অবাক করার কথা জি, তাহলে সারা পৃথিবীর শিক্ষিতের পদটা দখল করেছে মুসলমানরা না অন্যেরা? জোরে বলেন। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। পৃথিবীর দুটো গোষ্ঠী, হয় কাফের নয় মুশরিক, যে যেদিক থেকে নিয়ে যাবে, যেদিকে যাকে নিয়ে যাবেন, দুটো গোষ্ঠীর একটাতে পড়ে যাবে, হয় কাফের না হয় মুশরিক। হয় আল্লাহকে অবিশ্বাস করছে, না হয় এক আল্লাহর জায়গায় বহু স্রষ্টা বলে দাবি করছে।
দুটো গোষ্ঠী। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, ইহুদিদের মধ্য থেকে যারা কাফের, খ্রিস্টানের মধ্য থেকে যারা কাফের, আবার যারা মুশরিক, বহু স্রষ্টায় বিশ্বাসী। আমার আল্লাহ বললেন ফি নারি জাহান্নামা, মৃত্যুর পরে এদের ঠিকানা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা, 2 নম্বর পাওনা হলো তারা জাহান্নামে চিরকাল থাকবে। নাম্বার 3 উলাইকা হুম শাররুল বারিয়া, তারাই হলো আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। স্রষ্টাকে আল্লাহ। তার বক্তব্য হলো যে যারা কাফের এবং মুশরিক এরা মরার পরে যাবে জাহান্নামে, থাকবে চিরকাল, থাকবে চিরকাল। আর ওরাই হলো সৃষ্টির ভিতরে কি বলেছি বলেন, নিকৃষ্ট। এখন ভাই আমি কারো ইন্ডিভিজুয়ালি নাম করে, পার্টিকুলার কারো নাম করে বলবো না, একটা কমন কথা আপনাদেরকে শুনিয়ে দিয়েছি যে সারা পৃথিবীর যত উচ্চ পদ সব দখল করে আছে ভিন ধর্মের মানুষের, যাদের কাছে যারা হয় কাফের না হলে মুশরিক। তাই সে আমার দেশের ফেরাউন আর হামান দুটো হোক, আর অন্য দেশের ম্যাক্রো হোক, আর জো বাইডেন হোক, যেই পারে হোক গেল, কত বলেন, কত বলেন, হয় কাফের না হলে মুশরিক। তাহলে জাগতিক দৃষ্টিতে ওরা যত উঁচু পদ দখল করুক, আল্লাহ পাকের বিচারে ঠিকানা ওদের জাহান্নাম, থাকবে চিরকাল, ওরা হলো নিকৃষ্ট। তুই জগতে 60 বছর কত বড় পদ নে, কত ফুলে কোলা ব্যাং হবি হ, কথা বলেন। পক্ষান্তরে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান এনেছে এবং ভালো সৎ কাজগুলো করেছে, হতে পারে সে অশিক্ষিত, হতে পারে মূর্খ, হতে পারে হালকা পাতলা, হতে পারে কালো লিকলিকে, হতে পারে সে সমাজের মূল স্রোতের বাইরের একটা মানুষ, হতে পারে সে খেটে খাওয়া দিনদুখী গরিব মানুষ, কিন্তু ঈমান ঠিক রেখেছে আর আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো সৎ কাজগুলো করেছে। আমার আল্লাহ বললেন মৃত্যুর পরে এদের জন্য পাওনা রয়েছে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এদের জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমানদারির ব্যবস্থাপনা। আর একটু মন খুলে, ও উঁচু বংশের না নিচু বংশের, ওসব কোনো বিচার ইসলামে নেই। ও মন্ডল না চৌধুরী, ও শেখ না সৈয়দ না সিদ্দিক, কিচ্ছু দেখার নেই, দরকার ঈমান আর নেক আমল। আমার আল্লাহ পরের আয়াতে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চিত যারা ঈমান এনেছে এবং আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো ভালো কাজগুলোকে জীবনে বাস্তবায়ন করেছে, আমার আল্লাহ বললেন ওরাই হলো উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ। কিরাম সুবহানাল্লাহ বলতে এত বড় একটা পুরস্কার আল্লাহ দিচ্ছে, তা সুবহানাল্লাহর ভাব দেখলে মনে হবে যেন ডেঙ্গুতে 15 দিন উঠে। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে তোমাকে বিএ পাস করতে হবে না এমএ করতে হবে না, আল্লাহ বলেছে তোমায় মুফতি, মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির তোমাকে হতে হবে, বলেছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ বলেছে তোমার জ্ঞান না থাক, তুমি মূর্খ হও, তোমার টাকা না থাক, তুমি দরিদ্র হও, তুমি খেটে খাওয়া মানুষ হও, জি তুমি হালকা পাতলা লিগলিগে তালপাতা ছেপাই হও, তোমার কাছে থাক ঈমান আর সৎ কাজ, এর বিনিময়ে আমি আল্লাহর দেওয়া পুরস্কার, তুমি শ্রেষ্ঠ, তুমি সর্বশ্রেষ্ঠ চরিত্র, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমি। এবার সিদ্ধান্ত আমাদের। আমি আমার জাতি ভাইদের কাছে কথা বলছি, অন্যের কাছে কথা বলছি না। এরপরে কে আমার কথা শুনলো না শুনলো সেটা আমার হেডেক নয়। আমার বক্তব্য যে আমরা কোন পথটাকে বেছে নেব, লাস্ট ডিসিশন is yours, শেষ সিদ্ধান্তটাই আপনার, কোনটা বেছে নেবেন আমাদের প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। ফলে আমরা দেখছি তো স্বামী বেছে নিয়েছে আল্লাহর পথ, বউ বেছে নিয়েছে আধুনিকত্বের রাস্তা, ছেলেটা বেছে নিয়েছে আল্লাহর রাস্তা, বাপ বেছে নিয়েছে তাস খেলার রাস্তা, জি মাটা বেছে নিয়েছে ধর্ম করার রাস্তা, মেয়েটা বেছে নিয়েছে বয়ফ্রেন্ড খুঁজে পরকীয়ার রাস্তা। কথা বলেন জি। সুতরাং কে কোন রাস্তা বেছে নেব সেটা ব্যক্তি স্বাধীনতা, সেটা ব্যক্তি স্বাধীনতা। তবে আমরা ফ্যামিলিগত ভাবে পার ফ্যামিলি আমরা একটা চিন্তা সবাই করি যে আমি আমার পরিবারটাকে নিয়ে সুখে কাটাবো। এই ডিমান্ডটা, এই চাহিদাটা, এই আগ্রহটা আমার আপনার সবার, কার নেই বাপ? সবার আছে। আমার একটা দাবি, আমরা যখন 60-70 বছরের পৃথিবীতে আমার আব্বা মা, আমার ভাই বোন, আমার স্ত্রী পুত্র কন্যা, এদেরকে নিয়ে একটা সুন্দর সুখী জীবন কাটাতে চাইছি বাপ, তাহলে আমরা যদি সত্যি সত্যিই খাঁটি বিশ্বাসী ইমানদার আমরা হই, তাহলে অনন্তকালের পরকালটায় আমার ওই পরিবারের সদস্যগুলোকে নিয়ে আমি জান্নাতি কেন হতে চাইব না? এটা আমার এই জনতার কাছে, বিবেকের কাছে বিচার। 60 বছরের পৃথিবীতে চাচ্ছি শান্তির সঙ্গে জীবন কাটাতে, আর অনন্তকালের পরকালটা সবার পরিবারের সকল সদস্যকে নিয়ে জান্নাতি হব। এ মনটা কেন আমাদের লাগে না বাপ? ও মনটা যদি লাগতো তাহলে ধার্মিক মুরব্বিটা জি অধার্মিকা চাচিমাটারে ধার্মিক বানানোর জন্য চেষ্টা করত।
ভুল বললুম? ধার্মিকা চাচিমাটা চেষ্টা করত অধার্মিক চাচাটারে হাতে না ধরে পায়ে ধরে ধর্মপথে ফেরাতে। দেখো, তুমি জীবনে খেটে খুটে আমাদের কষ্ট থেকে অনেক স্বস্তির সঙ্গে সংসার চালিয়েছো, তুমি জাহান্নামে যাও এটা আমরা চাই না। তুমি অন্তত নামাজি মুসল্লি আল্লাহওয়ালা হয়ে যাও, জান্নাতে চলো, আমরা একসঙ্গে সবাই জান্নাতে যাব। আমার দাবিটা খুব অন্যায়, কথা বলে না, আমার দাবিটা অন্যায়। হ্যাঁ, কিন্তু ঘটনা কি, কাজ চরকায় কেটা তেল দেয়। ঠিক এরকম একটা জায়গায় এসে আমাদের কাছে দোয়া চাইছে একদম টলটলে যুবক ছেলে, জি দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়ে, সুন্নতুল জামাত সংগঠনের সদস্য। বলে হুজুর একটু দোয়া করেন, আমার আব্বার এত বলছে তা নামাজ কালাম পড়েন। আবার কত আব্বা এসে দোয়া চাচ্ছে, হুজুর একটু দোয়া করেন, ছেলেটার বলে বলে এখনো নামাজ ধরাতে পারলাম না। জি, ঘরের অন্তঃসত্ত্বা প্রেগন্যান্সি স্ত্রী এসে হাউমাউ করে কেঁদে বলছে, হুজুর আমার স্বামী আমি কোরআন শরীফ পড়ি তাই লাথি মেরে ফেলে দিয়েছে, আমার পেটে 7 মাসের বাচ্চা। কেউ কপাল পোড়া আছে, কেউ কপাল পোড়া আছে। আবার আবার স্বামীটা আল্লাহ আল্লাহ করে, জি বউটা বলতেছে তুমি আল্লাহ আল্লাহ করবা, তুমি বোঝো যাও, তোমার জামা কাপড় আমি বসে করতে পারবো না। কেউ রিপোর্ট আছে। তাহলে সব রকমের ভালো আর সব রকমের খারাপ সর্বত্রই রয়েছে। কিন্তু আমরা যদি সারা গ্রামের দায়িত্ব নিয়ে কেউ পারবো না বাপ, যদি ফ্যামিলি ওয়াইজ পরিবার ভিত্তিক আমরা যদি দায়িত্ব নেই যে আমার পরিবারটাকে আমি সামলাবো, আমার পরিবারটাকে আমি ধার্মিক বানাবো, আমার পরিবারটাকে আমি আল্লাহর পথে পরিচালিত করব, আমার পরিবারটা কেউ যাতে জাহান্নামী না হয় সে ব্যাপারে আমার ন্যূনতম ক্ষমতাটুকু আমি কাজে লাগাবো। তাই অনুরোধ করতে হোক, হাতে ধরতে হোক, পায়ে ধরতে হোক, জি ছেলে মেয়েটাকে বাবা বাছা করে বলতে হোক, আমিও চেষ্টাটা করব। ভাই এরকম একটা দৃঢ় সংকল্প যদি আমরা নিতে পারি, বিশ্বাস করুন আব্দুল কাইয়ুমের বকুনি, রজব আলী সাহেবের আলোচনা, অলিউল্লাহ সাহেবের আলোচনা আলহামদুলিল্লাহ আমাদের জন্য সার্থক হবে। আর যদি মনে করি এটা একটা ট্রেডিশন, বছর গেলে একটা সভা দেবো, একটু আনন্দ হবে, কিছু জ্ঞানের কথা আলোচনা হবে, মরা লোকেদের জন্য একটু সবরেসানি হবে, বাস আমাদের ডিউটি শেষ। ভাই তাহলে মনে হয় আমরা বোকামির কাজ করছি, আমরা বোকামি করছি। কেননা এই 50,000 টাকা খরচা করতে, রোজগার করতে হয়, এটা ফাও আসে না। যদিও দুঃখজনক কথা, এমনও পরিবেশ আছে এক বক্তারই 60,000 দিতে হয়।
এক বক্তার এই আসে না নেই? আসে না নাই? আমার শুধু মনে হয় যে আল্লাহ জানে এদের পয়সা কষ্ট করে উপার্জন করতে হয় না আসমান থেকে পড়ে, তো আল্লাহই ভালো জানে। জি প্রিয় ভাইরা আমার, তো এই যে নিজেদের দেওয়া আর পরের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে এই ছেলেগুলো কুড়িয়ে কুড়িয়ে তবে এই জায়গাটা তৈরি করেছে। এমনি এমনি হয়েছে? যার পয়সাই হোক তার পিছনে তার ঘাম ঝরানো রয়েছে, তার পিছনে তার দুফোঁটা রক্ত হলেও দেওয়া রয়েছে। সেই পয়সা দিয়েই এই পরিবেশ। এরপরে যদি সেটা হেলায় খেলায় গল্পে, আর সেটা গজলে, আর শুধু নারাই তাকবীর আর আল্লাহু আকবারে, আর যদি সেটা রসালো কাহিনী, আর যদি সেটা যায় মজাদার ঘটনায়, ভাই কতটা লাভ করা যাবে বাপ? জি আমার কওমের ছেলেদের আল্লাহ শুভ বুদ্ধি দেন, আমার মুসলিম সমাজটাকে আল্লাহ দ্বীনের পথে উৎসর্গিত হতে মনোযোগ দান করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, তো আমি শেষ কথায় আপনাদেরকে আলোচনা শোনাচ্ছিলাম যে আমরা যখন দুনিয়ার সামান্য সময়টা সবাইকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে চাইছি, সবের কাছে আমার আন্তরিক দাবি যে আমরা আমাদের পরিবারটাকে নিয়ে সবাই জান্নাতে হব, এই শক্ত মানসিকতাটা আমাদের নেওয়া দরকার। ঠিক নয় কি বাবু? হ্যাঁ, তবেই তো আমরা সত্যকারের, আমরা একে অপরকে মহব্বত করেছি বলে প্রমাণ হবে। জি ভাই, বিচারন্তে বিচারন্তে আব্বা জাহান্নামে, মা জান্নাতে, মা জাহান্নামে, আব্বা জান্নাতে, ছেলেটা জাহান্নামে, আব্বা মা জান্নাতে। প্রিয় ভাই, এটা কি মনের কাছে কখনো ভালো লাগবে? হ্যাঁ না বলে? কখনো না ভাই, কোনোদিনের তরেও না। আমি যুক্তির মানদণ্ডে আপনাকে বলতে পারি, দেখুন ভাই, আমার আল্লাহ যেমন বান্দার প্রতি দয়াশীল, আমার রসুল তেমন উম্মতের প্রতি করুণাশীল। ঠিক না ভুল? তো আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো আর পরিবারটাকে বাঁচাও। তাহলে বোঝা গেল দায়িত্ব আল্লাহ আমাদেরকে শুধু নিজের বাঁচার জন্য দেয়নি বাপ। কথা বোঝাতে পেরেছি? শুধু নিজে নিজেই জাহান্নাম থেকে বাঁচবো এ দায়িত্ব আল্লাহ আমাদের দেননি, বরং নিজের বাঁচা এবং পরিবারটাকে বাঁচানো প্রত্যেকের দায়িত্ব। জি ভাই, আমরা কারা?
কি বললাম বাবু? যে আমরা সবাই ছেলে, সবাই বাপ। কথাটা ঠিক না ভুল? একদম সবাই ছেলে, সবাই বাপ। বাপের দিক দিয়ে ছেলে, ছেলের দিক দিয়ে বাপ। তাহলে আমার বাপ চেষ্টা করবে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর, আমি চেষ্টা করব আমার ছেলেকে জাহান্নাম থেকে, ঠিক না? জি প্রিয় ভাই, তবেই তো আমরা আমাদের পরিবারটাকে জান্নাত মুখ করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমার স্নেহভাজন পরবর্তী বক্তা মৌলানা রজব আলী সাহেব এসেছেন, তার সুললিত কণ্ঠের বক্তব্য আপনারা শুনবেন।